হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আজকে হলো বিপত্তারিণী পুজো। আসলে এই ব্লগটা আমার অনেক দিন আগে থেকে তোলা ছিল, আমার সময়ের অভাবে আমি এডিট করতে পারছিলাম না। তো সেদিন আমার একটা ইনভিটেশন ছিল আমার এক বন্ধুর বাড়িতে, তো সেখানেই গেছিলাম বিপত্তারিণী পুজোর ইনভিটেশনে। তো আমি আগের বছর প্লাস এবছর আমার মানে পুজো এলেই মনে হয় যে কাশ আমারও কোথাও একটা ইনভিটেশন থাকতো। তো আগের বারও এরকম হয়েছিল যে আমি ছিলাম দুর্গাপুরে, তো সেই সময় হঠাৎ করে আমার মামার বাড়ির পাশের বাড়ি থেকে এসে আমাকে ধাগা প্রসাদ দিয়ে গেছিলো। তো আমি খুব খুশি হয়েছিলাম যে বলে না মা চাইলে সব কিছু হতে পারে। তো এবছরও আমি একটু ভাবছিলাম যে এবছর তো আর আমি পাবো না ঠাকুরের ধাগা, বাট অটোমেটিকলি আমার কাছে আমার বন্ধুর ইনভিটেশন চলে এলো। তো ওখান থেকে আমি চলে এসেছিলাম শুটিংয়ে। তো আমি আসার আগেই ভিডিওটা করা হয়েছিল। মোটামুটি আমি বাদ দিয়ে ন্যাড়াগোয়ালের সবাই এখন উপস্থিত আছে মেকআপ রুমে, সবাই বসে রয়েছে একসাথে। তো এই রকম সিন তো খুব একটা দেখা যায় না সবাই একসাথে। তো সবাই একসাথে ছিল আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তো আমার সেদিন লেট কল টাইম ছিল, তো আমি একটু পরে ঢুকেছিলাম পুজোর ওখান থেকে খাওয়া দাওয়া করে, আবার বিকেলবেলা কল টাইম ছিল।
আরে বিকাশ,
দেখে তো বুঝতেই পারছো যেটা কোন সিনটা আমরা করছি। আর এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল থেকে থেকে, যার জন্য বারবারই প্রবলেম হয়ে যাচ্ছিল। একবার বৃষ্টি পড়ছে, একবার বৃষ্টি থামছে। তো এখানে ওই ঠাম্মাকে যে পিঠে তুলে পারুল নিয়ে যাবে সেটারই রিহার্সেল চলছে। কিভাবে কিভাবে বা শটটা টেক করা হবে সেটারই প্ল্যানিং এখানে সবাই মিলে ভাবনা চিন্তা করছে। আর আমরা আপাতত শেডটার তলার বসে শুটিং দেখছি আর নিজেদের আর কখন নিজেরা শ্যুট করব সেই ওয়েট করছি, কারণ এরপরেই আমাদের শটটা যাবে। তো এখানে ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্টের সবাই রয়েছে। তো মনোজিৎ দা, সুহাস দা, সবাই ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্টের। আর সুহাস দা হলো যে ব্ল্যাক কালারের জামা পরে আছে, আর আমাদের যে ডিরেক্টর ক্রিস দাও সেখানে রয়েছে। সবাই মিলে প্ল্যানিংটা করা হচ্ছিলো আর আমরা দূর থেকে ভিডিওটা করছিলাম। আসলে সুহাস দা যখন মনোজিৎ দাকে পিছনে পিঠে চাপাচ্ছিল তখন বিষয়টা খুব মিষ্টি দেখতে লাগছিল, আর যেটা আমরা দূর থেকে ভিডিও করছিলাম, কি সুন্দর ভাই বোন ভাই বোন একটা ফিল আসছিল ব্যাপারটাতে, যে ওই ঠাকুমার যে প্রক্সি যা দেওয়ার জন্য যেটা দেখানো হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের বিষয়টা ভীষণ মিষ্টি লাগছিল, সেজন্য আমরা দূর থেকে বসে বসে ভিডিও করছিলাম।
Thank you. Thank you তন্নিষ্ঠাদি।
এটা ছিল তন্নিষ্ঠাদির বার্থডে ইভিনিংয়ের খাওয়া দাওয়া। তারপরে হয়েছিল ফ্লোরে বার্থডে সেলিব্রেশন।
লোকজন কম মনে হচ্ছে, লোকজন কম আছে।
আরে ভাইয়া, তোমাকে আমি খুঁজছিলাম, তোমাকে দেখিনি আমার।
এই ভিডিও ফটো কিছু আসবে না।
তাহলে নেওয়ার চেষ্টা করি।
আমায় দেখো, আমায় দেখো, এরকম করে।
আমাদের কারেন্ট চলে গেছে।
বাহ, এটাও ভিডিও করে মানুষ।
হ্যাঁ, তুই এই যে করছিস একলা ঘর আমার দেশ কর।
এই একলা থাকার অভ্যেস আমি কিছুতেই ভাববো না তোমার কথা।
বাবা ঠিক আছে, হয়ে গেছে রে, আর ফুটেজ দিতে পারছি না, আর তোকে আমি ফুটেজ দিতে পারছি না ভাই, হয়ে গেছে।
বোবা টেলিফোনের পাশে বসে আমি তো দেবো তোকে, ডবল লাইট দেবো তোকে। দেখ, দেখ দুই ভূত।